West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে গত চব্বিশে মার্চ ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এবং প্রজেক্ট ও প্র্যাকটিক্যালের Marks Entry সংক্রান্ত ব্যাপারে নোটিফিকেশন জারি করা হয়েছিল। এই নোটিফিকেশনে বলা হয়েছিল ছাব্বিশে মার্চ থেকে শুরু করে আগামী উনিশে এপ্রিল পর্যন্ত এই পোর্টালের মাধ্যমে Marks Entry করা যাবে। কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে Marks Entry করতে হবে। আজ ছাব্বিশে মার্চ কাউন্সিলের তরফ থেকে Marks Entry করার জন্য পোর্টালে অপশান দেওয়া হয়েছে। চলুন দেখে নিই সেই অপশানে গিয়ে কিভাবে ক্লাস ইলেভেনের semester one, semester two, supplementary এবং সেই সঙ্গে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালের নম্বর এন্ট্রি করতে হবে। এখানে আমি কাউন্সিলের সেই নির্দিষ্ট পোর্টালে চলে এসেছি। এরপর ক্লাস ইলেভেনের Marks Entry করার জন্য এখানে প্রথমে লগ ইন করে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখা ভালো, আগে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করতেন সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করেই এক্ষেত্রে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড লেখার জন্য এই লগ ইন পেজটি চলে আসবে। এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে নিচে লগ ইন করতে হবে। এখানে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে নির্দিষ্ট বিদ্যালয়ের পেজে চলে এসেছি। এরপর Marks Entry করার জন্য এখানে বাঁ দিকে যে অপশানসগুলি আছে তার মধ্যে থেকে এখানে এই Marks Upload অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে তিনটি অপশান আসবে। একটি আছে ক্লাস ইলেভেন, একটি আছে ক্লাস ইলেভেন সেমিস্টার সিস্টেম, তারপর নিচে আছে মার্কশিট জেনারেশন। এক্ষেত্রে সেমিস্টার সিস্টেমে Marks Entry করার জন্য এখানে এই মাঝের অপশানটিতে অর্থাৎ ক্লাস ইলেভেন সেমিস্টার সিস্টেম এই অপশানটিতে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে এখানে দেখুন স্টুডেন্টস Marks Upload সেমিস্টার, তারপর এখানে কতগুলি ফিল্টার দেওয়া হয়েছে, তারপর নিচে এখানে সার্চ অপশান দেওয়া হয়েছে। এখানে প্রথমে আছে সার্চ বাই ফর্ম আইডি, তারপর আছে search by first name, search by registration number, তারপর এখানে সেশন অটোমেটিক্যালি দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট হয়ে থাকবে। তারপর আছে স্টুডেন্ট টাইপ, এক্ষেত্রে যেহেতু কারেন্টলি রেজিস্টার্ড সেক্ষেত্রে অটোমেটিক্যালি এই অপশানটি সিলেক্ট হয়ে থাকবে। তারপর নিচে আছে পেজ লিমিট, এখান থেকে ম্যাক্সিমাম সিলেক্ট করে নেবেন। তারপর ডান দিকে এখানে এই সার্চ অপশানটিতে ক্লিক করতে হবে।
তাহলে এক্ষেত্রে আপনার বিদ্যালয়ে যতজন ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশন হয়েছিল সেই সমস্ত ছাত্রছাত্রীর নাম এখানে চলে আসবে, রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী চলে আসবে। এখানে প্রথমে থাকবে বাঁদিকে অ্যাকশনের ঘরে অ্যাড, তারপর আছে মার্ক অ্যাজ অ্যাবসেন্ট, তারপর এখানে ফর্ম আইডি আছে, ফর্ম টাইপ, ফর্ম স্ট্যাটাস, এখানে ক্যান্ডিডেটের নাম থাকবে, রেজিস্ট্রেশন নম্বর থাকবে এবং এখানে সাবজেক্টগুলি পরপর দেওয়া থাকবে। Marks আপলোড করার ক্ষেত্রে এখানে আপনারা এইভাবে পরপর পেয়ে যাবেন ক্যান্ডিডেট, কিন্তু যদি কোনো নির্দিষ্ট ক্যান্ডিডেটের নাম ধরে এন্ট্রি করতে চান সেক্ষেত্রে এখানে সার্চ বাই ফার্স্ট নেম এই অপশানটি ব্যবহার করতে হবে। এর জন্য আপনাকে এখানে ক্যান্ডিডেটের নির্দিষ্ট ফার্স্ট নেমটি লিখতে হবে, তারপর নিচে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এখানে আমি কোনো ক্যান্ডিডেটের ফার্স্ট নেম লিখব, তারপর নিচে সার্চ অপশানে ক্লিক করলেই সেই নির্দিষ্ট ক্যান্ডিডেট চলে আসবে। এই নাম অনুসারে এখানে সেই নির্দিষ্ট ক্যান্ডিডেটটি চলে এসেছে। এরপর Marks Entry করার জন্য বাঁদিকে যে অ্যাকশনের ঘরে অপশান আছে অ্যাড, সেই অ্যাড অপশানে ক্লিক করতে হবে। কিন্তু কোনো ক্যান্ডিডেট যদি অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে এখানে এই মার্ক অ্যাজ অ্যাবসেন্ট এই অপশানটিতে ক্লিক করতে হবে। Marks Entry বা আপলোড করার জন্য এখানে এই অ্যাড অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে মার্কস আপলোড করার জন্য এইভাবে একটি টেবিলের মতো চলে আসবে। এখানে দেখুন Marks Upload, বাঁ দিকে থাকবে ক্যান্ডিডেটের নাম, ডান দিকে থাকবে রেজিস্ট্রেশন নম্বর। সেই অনুসারে এখানে পরপর দেওয়া হয়েছে theory semester one, theory semester two, তারপর দেওয়া হয়েছে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট। এখানে বাঁ দিকে একেবারে সাবজেক্টগুলি থাকবে, তারপর থাকবে semester one full marks, marks obtained এবং তার নিচে আছে অ্যাবসেন্ট। যদি পার্টিকুলার কোনো ক্যান্ডিডেট কোনো নির্দিষ্ট সাবজেক্টে অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে এখানে এই অ্যাবসেন্টের ঘরে ক্লিক করতে হবে, তাহলেই এই ঘরটি লাল হয়ে যাবে। এখানে অ্যাবসেন্ট টিক দিলাম, সেই জন্য এখানে Marks আপলোড করার জায়গাটিতে লাল রং হয়ে গেছে। এইভাবে কোনো নির্দিষ্ট ক্যান্ডিডেট কোনো পার্টিকুলার সাবজেক্টের জন্য যদি অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে এইভাবে ব্যবহার করতে হবে। এখানে আমি এটি আনচেক করে দেব। তারপর এখানে আছে সেমিস্টার ওয়ান সাপ্লিমেন্টারি। এখানে যদি এই ক্যান্ডিডেট সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে থাকে সেখানে সে কত নম্বর পেয়েছে এই বক্সে লিখতে হবে। তারপর আছে semester two full marks, marks অবটেন্ডের box, absent থাকলে অ্যাবসেন্ট টিক দিতে হবে। তারপর আছে প্রজেক্ট প্র্যাকটিক্যাল, এক্ষেত্রে ফুল মার্কস দেওয়া হয়েছে, প্রজেক্টের ক্ষেত্রে কুড়ি নম্বর এবং প্র্যাকটিক্যালের ক্ষেত্রে তিরিশ নম্বর। এক্ষেত্রে তারপরে দেওয়া হয়েছে মার্কস অবটেন্ড, এখানে মার্কস লেখার বক্স দেওয়া হয়েছে এবং নিচে অ্যাবসেন্টের টিক দেওয়ার জন্য একটি চেক বক্স দেওয়া হয়েছে। এই মার্কস আপলোডের ফর্মটিতে এই সমস্ত তথ্যগুলি থাকবে। এরপর কিভাবে মার্কস আপলোড করতে হবে, এই ফর্মটিতে মার্কস আপলোড করার আগে যদি আপনারা কোনো নির্দিষ্ট ক্যান্ডিডেটের সাবজেক্ট ওয়াইজ পরপর মার্কসগুলি লিখে রাখেন, তারপর এখানে আপলোড করেন, সেক্ষেত্রে আপলোড করতে সুবিধা হবে।
সেই জন্য প্রত্যেকটি ক্যান্ডিডেটের ক্ষেত্রে আপনারা নির্দিষ্ট subject wise semester one, semester two এবং প্রজেক্ট প্র্যাকটিক্যালের নম্বর লিখে রাখবেন, তারপর সেই পেজটি দেখে দেখে এখানে আপলোড করবেন। এখানে Marks Entry করার জন্য প্রথমে বাংলা ল্যাঙ্গুয়েজ, এখানে বিএনজিএ, এখানে ফুল মার্কস আছে ফর্টি, এখানে আমি Marks Entry করব। এখানে এই ক্যান্ডিডেট যদি চল্লিশে চল্লিশ পায় সেক্ষেত্রে আমরা চল্লিশ লিখব, সঙ্গে সঙ্গে দেখুন পাসড। যদি এই ক্যান্ডিডেট কম নম্বর পায় অর্থাৎ ফেল করে, সেক্ষেত্রে দেখুন এখানে আমি শূন্যটি মুছে দিলাম, এক্ষেত্রে ফেল্ড হয়ে গেল। আমরা জানি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস করার জন্য কমপক্ষে তিরিশ পার্সেন্ট নম্বর পেতে হবে। সুতরাং এক্ষেত্রে আমি যদি বারোর কম দিয়ে থাকি অর্থাৎ এগারো দিই, সেক্ষেত্রে দেখুন ফেল্ড, যদি বারো দিই সেক্ষেত্রে দেখুন পাসড। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেমিস্টার ওয়ান সাপ্লিমেন্টারি। এই ক্যান্ডিডেট যদি এই নির্দিষ্ট সাবজেক্টে পাস করে যায় সেক্ষেত্রে আপনি এই সাপ্লিমেন্টারি বক্সে Marks Entry করতে পারবেন না, এই বক্সটি ইনঅ্যাক্টিভ থাকবে। যদি এই ক্যান্ডিডেট ফেল করে, ধরুন এখানে এই ক্যান্ডিডেট ফেল করেছে, এক্ষেত্রে আমি এখানে এগারো মার্কস দিলাম, এক্ষেত্রে ফেল্ড আসছে। সঙ্গে সঙ্গে দেখুন এই সাপ্লিমেন্টারি যে বক্সটি দেওয়া হয়েছে মার্কস আপলোড করার জন্য, এই বক্সটি অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে এই বক্সটিতে ক্লিক করব, সঙ্গে সঙ্গে Marks Entry করার জায়গা চলে এসেছে। এক্ষেত্রে আপনাকে Marks Entry করার প্রয়োজন হলে Marks Entry করতে হবে। এখানে আমি নম্বর দিচ্ছি, ধরুন দেখুন এখানে আমি Marks Entry করলাম এবং সেই সঙ্গে পাস্ট চলে এসেছে। সুতরাং কোনো ক্যান্ডিডেট যদি সেমিস্টার ওয়ানে ফেল করে তবেই semester one supplementary marks entry করার জন্য এই বক্সটি অ্যাক্টিভ হবে, না হলে এই বক্সটি ইনঅ্যাক্টিভ থাকবে। একই রকমভাবে সেমিস্টার টু, এখানে সেমিস্টার টু ফুল মার্কস আছে, মার্কস অবটেন্ড এখানে আপনাকে দিতে হবে। কোনো ক্যান্ডিডেট যদি সেমিস্টার ওয়ানে পরীক্ষা দিয়ে থাকে, সেমিস্টার টু পরীক্ষা না দিয়ে থাকে, সেক্ষেত্রে এখানে is absent এই বক্সটিতে ক্লিক করতে হবে, তাহলে এই বক্সটি লাল হয়ে যাবে। যদি এই ক্যান্ডিডেট পরীক্ষা দেয় এবং পাস করে থাকে সেক্ষেত্রে এখানে সেই নির্দিষ্ট নম্বরটি লিখতে হবে। চল্লিশ লিখলাম, এক্ষেত্রে পাসড। যদি এক্ষেত্রে একই রকমভাবে কম নম্বর পেয়ে থাকে সেক্ষেত্রে এখানে আপনাকে সেই নির্দিষ্ট নম্বরটি লিখতে হবে। এক্ষেত্রে দেখুন চার দিলাম, সেক্ষেত্রে ফেল্ড। এখানে আমরা মার্কস আপলোড করছি মাত্র, এটি রেজাল্ট পেজ নয়। Marks Entry হয়ে যাওয়ার পর মার্কশিট জেনারেশন করার পর সেই রেজাল্ট বা মার্কশিট পাওয়া যাবে। একই রকমভাবে প্রজেক্ট প্র্যাকটিক্যালের ঘরে এখানে ফুল মার্কস দেওয়া আছে কুড়ি এবং এখানে মার্কস অবটেন লিখতে হবে। এক্ষেত্রেও থার্টি পার্সেন্ট নম্বর পেয়ে পাস। এক্ষেত্রে কোনো ক্যান্ডিডেট থার্টি পার্সেন্ট যদি নম্বর পায় সেক্ষেত্রে পাস হবে, যদি থার্টি পার্সেন্ট নম্বর না পায় সেক্ষেত্রে ফেল্ড দেখাবে। এইভাবে আপনাকে প্রত্যেকটি বিষয়ের জন্য Marks Entry Marks Upload করতে হবে।
ল্যাব বেসড সাবজেক্টগুলির জন্য এখানে দেখুন বায়োসায়েন্স, এখানে semester one full marks thirty five. এখানে আপনাকে সেই অনুসারে Marks Entry করতে হবে। যদি সাপ্লিমেন্টারি দিয়ে থাকে সেক্ষেত্রে সেইভাবে Marks Entry হবে। সেমিস্টার টু এর ক্ষেত্রেও থার্টি ফাইভ এবং প্র্যাকটিক্যাল আছে এদের, সেক্ষেত্রে এখানে দেখুন প্র্যাকটিক্যালের নম্বর তিরিশ, এখানে সেই নির্দিষ্ট নম্বরটি এন্ট্রি করতে হবে। এইভাবে প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে সেমিস্টার ওয়াইজ এবং সেই সঙ্গে প্রজেক্ট ও প্র্যাকটিক্যালের নম্বর এন্ট্রি করতে হবে। এখানে নিচে সাবমিট অপশান আছে, Marks Entry আপ। এক্ষেত্রে প্রত্যেকটি বক্সে মার্কস আপলোড হয়ে গেলে নিচে এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে, তাহলে কোনো নির্দিষ্ট ক্যান্ডিডেটের জন্য Marks Entry হয়ে যাবে। যদি ভুল করে কখনো এখানে বেশি নম্বর অর্থাৎ ফুল মার্কসের বেশি Marks Entry হয়ে যায় সেক্ষেত্রে কেমন হবে? এখানে ধরুন এই অপশনাল সাবজেক্ট পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা, এক্ষেত্রে একটি ক্যান্ডিডেট যদি পঁয়ত্রিশ নম্বরের বদলে চল্লিশ নম্বর এন্ট্রি করে দিই সেক্ষেত্রে দেখুন পাস্ট ফেল কিছুই আসছে না। এক্ষেত্রে আপনাকে এই বিষয়টি দেখতে হবে, এক্ষেত্রে বেশি হয়ে গেলে পাস্ট ফেল দেখাবে না। নম্বর আপলোড করার ক্ষেত্রে আপনাকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে। এখানে এই নির্দিষ্ট ক্যান্ডিডেটের Marks Entry করলাম, প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে সেমিস্টার ওয়াইজ Marks Entry করলাম, এরপর নিচে এই সাবমিট অপশানে ক্লিক করতে হবে। সাবমিট হয়ে গেলে এখানে আবার আগের পেজে চলে আসবো। এক্ষেত্রে দেখুন প্রত্যেকটি বিষয়ের জন্য এখানে নম্বরগুলি দেখাচ্ছে, প্রত্যেকটি বিষয়ের পাশে পাশে কত নম্বর পেয়েছে সেই নির্দিষ্ট ক্যান্ডিডেট এখানে দেখাচ্ছে। এরপর যদি কোনো কারণে ভুল Marks Entry হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এডিট করতে পারবেন। এখানে দেখুন বাঁ দিকে অ্যাকশনের ঘরে অ্যাডের জায়গায় এডিট অপশান এসেছে। এই এডিট অপশানে ক্লিক করে আপনারা কোনো নির্দিষ্ট ক্যান্ডিডেটের জন্য Marks Entry হয়ে যাওয়ার পর এডিট করতে পারবেন। এডিট করার জন্য এখানে এই এডিট অপশানে ক্লিক করতে হবে। সঙ্গে সঙ্গে সেই নির্দিষ্ট ক্যান্ডিডেটের মার্কস আপলোড করার জন্য এই পেজটি চলে আসবে। আপনাকে এখান থেকে এডিট করে নেওয়ার পর পুনরায় সাবমিট করতে হবে, তাহলেই সেই নির্দিষ্ট ক্যান্ডিডেটের নম্বর কারেকশন হয়ে যাবে। কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালে ক্লাস ইলেভেনের semester one, semester two, supplementary এবং সেই সঙ্গে প্রজেক্ট ও প্র্যাকটিক্যালের নম্বর এন্ট্রি কীভাবে করতে হবে, অ্যাবসেন্ট হলে কি করতে হবে, সেই সমস্ত বিষয়গুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।